এএসপি পলাশকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করলেন তার বোন ও দুলাভাই। এএসপি পলাশকে নিয়ে দেশ জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য। আর এই প্রেক্ষাপটে এবার মুখ খুললেন তার নিজের বোন ও বোনের স্বামী। তাদের মতে পলাশ ছিলেন অত্যন্ত ভদ্র, বিনয়ী ও পরিশ্রমী একজন মানুষ, যিনি কিনা সংগ্রামের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। পলাশের দুলাভাই দুলাল সাহা জানান, পলাশ ছোটবেলা থেকেই খুব কষ্ট করে মানুষ হয়েছে। এসএসসি ইন্টার পাস করে ঢাকা চলে যান। ঢাকা পড়াশোনার পাশাপাশি চাকরি শুরু করে দেন। এরপর বিসিএস দিয়ে পুলিশের ক্যাডারে যোগ দেন। তিনি আরও বলেন, পলাশ কখনো কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে নাই, এমনকি আমাদের ভাই বোনদের সঙ্গেও কখনো জোরে কথা বলেননি, খুবই নম্র ছিলেন। ওর এভাবে চলে যাওয়া মেনে নেওয়া খুবই কঠিন। পলাশের বোন জানায়, ও অনেক কষ্ট করে লেখাপড়া করেছিল, এমনকি বিয়ের পরও মাকে নিজের কাছে নিয়ে ঢাকা রেখেছিল, পরিবারকে সহযোগিতা করত, মাঝে মাঝেই টাকা পাঠাতো। ও বিয়ের আগেই তিরিশ শতাংশ জমি কিনেছিল, বাড়ি করেছিল, চাকরি করে ছেলে মেয়েকে মানুষ করতেছে, এমনটাই চলছিল। তবে মায়ের সম্পর্কে নিয়ে প্রশ্ন উঠলে পলাশের বোন বলেন, মা সবসময় ভাইয়ের বউয়ের সঙ্গে সম্পর্ক নিয়ে অভিযোগ করত, বলতো ঠিকঠাক ব্যবহার পায় না। তবে আসলে কি ঘটেছে আমরা জানি না, আমরা ব্যস্ত থাকি, নিয়মিত যোগাযোগও ঠিক ছিল না, নিজেরও তো সংসার আছে। পলাশের বোন আরও বলেন, এই মৃত্যুটা কিভাবে হলো সেটা সঠিক তদন্তে বের হবে, আমরা শুধু চাই সত্যটা প্রকাশ পাক।